নির্বাচনে জয়ী হন তখন আপনি কি যে প্রতিশ্রুতিগুলো দিয়ে যাবেন সেটা কি শুধু আপনার মানে মুখেই থাকবে নাকি আপনি কর্মে <laughs> করতে পারবেন? এবং আরেকটা হচ্ছে যে আমাদের ফরিদপুরের তরুণদেরকে নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র তো একচোটে অনেক প্রশ্ন করে ফেলেছে।
ধন্যবাদ। যেহেতু আমি একজন কর্মজীবী নারী, আমার অনেকগুলো চিন্তা আছে। প্রথমত হচ্ছে এখন যে সিচুয়েশন, আমরা মেয়েরা কাজ করতে অনেকটাই ভয় পাচ্ছি। একটু ভোরের দিকে বের হতে পারি না, একটু সন্ধ্যা করে ফিরতে পারি না। তো একজন কর্মজীবী নারীর এই যে সমস্যাটা, এইটা আপনারা ক্ষমতায় আসলে কিভাবে দেখবেন?
বিশেষ করে আমরা যে সমাজ ব্যবস্থা চালু করতে চাই সেটা যদি চালু হয় তাহলে একজন নারী ভোর বা সন্ধ্যা হয়ে যাবে তবু তার নিরাপত্তাহীনতার কোনো কারণ ঘটবে না। ইতিহাস আমরা সকলেই জানি। সেই ব্যবস্থা চালু না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। আমরা সেই ব্যবস্থা চালুর চেষ্টা করছি এবং সেটা হলে মেয়েরা তার সব দিকের নিরাপত্তা তারা ভোগ করতে পারবে।
আমি পড়াশোনা করতেছি সরকারি রাজেন্দ্র কলেজে। রাজেন্দ্র কলেজ থেকে অনার্স শেষ করেছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলার মুখপাত্র। শুরুতেই আপনাকে অভিনন্দন যে আপনি আমাদের ফরিদপুরের এমপি হিসেবে মনোনয়ন পেয়েছেন। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের ফরিদপুরের মানুষ অনেক বছর ধরেই হচ্ছে বিভিন্ন প্রতিশ্রুতি শুনছে, কিন্তু তেমনভাবে তারা কোনো কিছু এখন পর্যন্ত পায় নাই। তো আপনি যদি নির্বাচনে জয়ী হন তখন আপনি কি যে প্রতিশ্রুতিগুলো দিয়ে যাবেন সেটা কি শুধু আপনার মানে মুখেই থাকবে নাকি আপনি কর্মে <laughs> করতে পারবেন? এবং আরেকটা হচ্ছে যে আমাদের ফরিদপুরের তরুণদেরকে নিয়ে আপনার পরিকল্পনাটা কি? কারণ আমাদের ফরিদপুরে দেখা যাচ্ছে অধিকাংশ তরুণ এখন পর্যন্ত হচ্ছে বেকার, তারা চাকরির জন্য ফরিদপুরের বাহিরে যায়। তো এই তাদেরকে ফরিদপুরের মধ্যে কোনো চাকরির ব্যবস্থা করতে পারবেন নাকি, বা এক্ষেত্রে আপনার পদক্ষেপটা কি হবে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র তো একচোটে অনেক প্রশ্ন করে ফেলেছে। যাই হোক, ধন্যবাদ। আমি অন্তত আপনাদের পরিষ্কার করতে পারি, আমার যতটুকু ক্ষমতা থাকবে বা আমার যতটুকু ইয়ে থাকবে, সীমা থাকবে, এর মধ্যে যে যে কাজগুলো করা সম্ভব বলে আমি মনে করি সেই ব্যাপারে আমি জাতির সামনে ওয়াদা দেব।
ফরিদপুরে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে সেটা কি ফরিদপুর ৩ আসনেই হবে, নাকি আশেপাশের আসনের যারা এমপি আছে তারা এটা নিয়ে কোনো মতবিরোধ থাকবে বা অন্য কোথাও স্থাপনা করা হবে?
স্থানে আছে।
স্বাভাবিকভাবেই যদি এখানে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে দাবি আমাদের আছে, সেই দাবি যদি বাস্তবায়ন করা যায়, তাহলে সেটা এই ফরিদপুর 3 আসনে যে এরিয়া, কনস্টিটিউশনাল এরিয়াটা আছে, এর মধ্যে ইনশাল্লাহ হবে বলে আমি মনে করি।
ফরিদপুর সদর। আমি কাজী রিয়াজ। 24 পরবর্তী সময়ে আমরা দেখতে পাইছি আপনার সংগঠন বিভিন্ন সময়ে ৭১কে ভারতের ষড়যন্ত্র হিসেবে শুধুমাত্র উত্থাপন করেছে, যেটা আমাদের জন্য লজ্জাকর। ৭১ আমাদের এই 24-এর অনুপ্রেরণা, 47 এবং ৭১ আমাদের গর্বের দুইটা সাল। ৭১ এবং 24কে আপনি কিভাবে উত্থাপন করবেন আমাদের সামনে? এবং প্রশাসনের যে নিস্তব্ধতা, 24 পরবর্তী সময় আমরা ইনসাফ ভিত্তিক একটা সমাজ আশা করতেছিলাম, প্রশাসনের যে নিস্তব্ধতা সেটা আমাদের কাদায়। রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলে তারা বলে প্রশাসন কিছু করে না, যেটা একবারে যোগ মানে আমাদের সকলের সামনে প্রমাণিত। আর রাজনৈতিক ব্যক্তিবর্গ বলে আমরা নির্বাচিত হইলে অবশ্যই করব, কিন্তু আপনারা করলেই তো নির্বাচিত হবেন। আপনারা কেন কোনো অন্যায়ের বিরুদ্ধে নিজেরা আওয়াজ তুলতেছেন না? এটা আমার দ্বিতীয় প্রশ্ন। ধন্যবাদ।
৭১-এর চেতনা, 24-এর চেতনা, ৭১-এর চেতনা এটাকে শাসক গোষ্ঠী পারভার্টেড করে, পলিউটেড করে চেতনাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করেছে। বাংলাদেশের জনগণ ৭১-এর চেতনা যেটা আমরা এখন বইপত্রে পাই, এই চেতনায় উদ্বুদ্ধ ছিল না। আসল যে চেতনা ছিল তার থেকে তারা জনগণকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে গেছে।
মুবিন আক্তার তাফরিহা, একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট। যেহেতু আমি একজন নারী, আমার প্রশ্নটা নারী কেন্দ্রিক। নারীদের প্রতি যে সহিংসতা হচ্ছে, এটা বন্ধর ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি? এবং স্যার, আপনি যদি নির্বাচিত নাও হন, ফরিদপুর উন্নয়নের জন্য আপনি যে ইশতেহারগুলো দিয়েছেন, এগুলো বাস্তবায়নের জন্য আপনি কোনো কাজ করবেন কিনা? এবং আজকের তরুণদের প্রতি আপনার গুরুত্বপূর্ণ বার্তা কি? ধন্যবাদ।
নারীদের জন্য সহজ চলাচলের জন্য বা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য যে সমস্যাগুলো সৃষ্টি হয়, সেগুলো সমাধানের ব্যাপারে আগে আমরা আলোচনা করেছি যে তাদের এই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আর এখন যেটা,
জি, এরপরে হচ্ছে প্রশ্ন ছিল যে এই ইশতেহারগুলো আসলে পূর্ণ করা হবে কিনা, এটা আমরা বলেছি।
হ্যাঁ, আমরা যে ইশতেহার প্রকাশ করব সামনে,
কি নির্বাচিত না হলেও আমরা করব কিনা?
এটা নির্বাচিত হই আর না হই, ইশতেহার যাতে বাস্তবায়ন করা যায় সেজন্য প্রাণপণ চেষ্টা ইনশাআল্লাহ আমি চালিয়ে যাব।